পৃথিবীতে মানব ইতিহাসে মোট কতজন মানুষ মারা গেছে, এর সঠিক সংখ্যা জানা সম্ভব নয়। তবে গবেষকরা একটি আনুমানিক হিসাব করেছেন। আনুমানিক হিসাব। বিশেষজ্ঞদের মতে, আধুনিক মানব হোমোসেপিয়েন্স প্রজাতির উদ্ভব প্রায় 3 লক্ষ বছর আগে হয়েছিল। এরপর থেকে পৃথিবীতে আনুমানিক 117 বিলিয়ন 11700 কোটি মানুষ জন্মগ্রহণ করেছে। এর মধ্যে প্রায় 110 বিলিয়ন 11000 কোটি মানুষ মারা গেছে। বর্তমানে জীবিত মানুষের সংখ্যা প্রায় 8.1 বিলিয়ন 810 কোটি। এই অনুমানের ভিত্তি। পৃথিবীর জনসংখ্যা ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছে। 1800 সালের আগে জনসংখ্যা বৃদ্ধি অনেক ধীরগতিতে ছিল। আধুনিক চিকিৎসা ও প্রযুক্তির ফলে সাম্প্রতিক সময়ে মৃত্যুর হার কমেছে। এই হিসাব বিভিন্ন জনসংখ্যা বিশেষজ্ঞদের গবেষণার উপর ভিত্তি করে তৈরি। যদিও এটি নির্ভুল নয়, এটি একটি যুক্তিসঙ্গত অনুমান।